আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বাসা বাড়ি ছোট মিনি কারখানার জন্য মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তো আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বাসা বাড়ি বা বিভিন্ন টেলার যারা মিনি কারখানা বড় সেক্ষেত্রে ভালো মেশিন চান, তো আজকে আপনাদেরকে এ টু সব মেশিন দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে
তো আজকে জানবো ভাই কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
জি অবশ্যই আছে, কোন মেশিন কত টাকার দাম এবং কি কি মেশিন কি কাজ আছে সব বলে দেবো।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আর শুরু প্লে মেশিন ব্রাদার দিয়ে, ব্রাদার জি প্লে মেশিন ব্রাদার, এটা ছিল সম্পূর্ণ আপনার ব্রাদার কোম্পানি।
ব্রাদার দিয়ে শুরু করবেন।
এই দেখেন একবারে অরিজিনাল খুদা করে ব্রাদার, দেখেন
মডেল কত ভাই?
মডেল নাম্বার ছিল triple one zero three three triple one, এটা হলো মডেল নাম্বার।
এটা কি সার্ভো মোটর?
হ্যাঁ এটা সার্ভো মোটর। এর নিচে দেখেন এটা সম্পূর্ণ একবার নতুন মোটর, একবারে নিউ মোটর, এটা একবার নতুন সার্ভো মোটর। তো আমরা এই সার্ভো মোটর দিয়ে এই সার্ভো মোটর দিয়ে আমরা এই মেশিনের পাশে দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ অনেকে বলবেন যে বলতে পারেন ভাই এই মেশিনের দাম এত বেশি কেন, কিন্তু ভাই এগুলো কোয়ালিটি অনেক ফ্রেশ। এটি নেওয়া যে কথা নতুন মেশিন প্যাকেট নেওয়া আপনি কথা ভিতরে কন্ডিশন দেন একবার পরিষ্কার, একবার ফ্রেশ। তো এই মেশিনের এগুলো কালেকশন বহুত আছে।
এগুলোতে আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই।
তো এই মেশিনের সাউন্ড, আওয়াজ, কোয়ালিটি সব দিকে অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ, বেস্ট।
তারপর কি কালেকশন আছে?
এবার হলো জুকি ডাইরেক্ট ড্রাইভ। হ্যাঁ এটি বেশ কিছু ভিডিও দিচ্ছি, সবসময় আবার রিভিউ দিচ্ছি দিয়ে আমরা আলহামদুলিল্লাহ।
জুকি ডাইরেক্ট না,
তো এই মেশিনের পাশে অনলি সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা অ্যাডজাস্ট মোটর দিয়ে ভাই।
হ্যাঁ যে অ্যাডজাস্ট এটা মডেল নাম্বার হচ্ছে D D L eight three double zero N model নাম্বারটা। আর দেখেন মেশিনের কোয়ালিটি দেখেন কত সুন্দর, একবারে ফ্রেশ, একবারে সব দিক দিয়ে আল্লাহর মতো অনেক ভালো ফ্রেশ।
টেবিল স্ট্যান্ড গুলো অনেক ফ্রেশ ভাই।
তারপর হচ্ছে আপনার জুকি নাইন থাউজেন্ড ভি,
এটা ফুল অটো না?
যে এটা ফুল অটো, অটো সুদা কাটবে, অটোতে ব্যাক হিসেবে অটো সব কিছু হবে, মানে জুকি সর্বোচ্চ লেটেস্টটা। এটা মডেল হচ্ছে আপনার D D L nine thousand V, আর হচ্ছিল মেড ইন ভিয়েতনাম, মানে জাপানি পরে ভিয়েত, যে এটা ভিয়েত, মেড ইন ভিয়েত। এটা পড়বো আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তারপর হলো সিঙ্গারের জোজি, বাসা বাড়ির জন্য বা টেলেসের কাজ যারা সিঙ্গারটা ভালো, হ্যাঁ ভালো মেশিন চান, এটা পড়বো অনলি আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
সিঙ্গারের জোজে বাইশ হাজার পাঁচশো টাকা,
জি বাইশ হাজার পাঁচশো করে পড়বো। তারপর হচ্ছে জুকি ডিরেক্ট ড্রাইভ, এটা model triple five double zero N, মানে আগে মডেল জুকি, এর দাম পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ জি অ্যাডজাস্ট মোটর দিয়ে।
চোদ্দ হাজার টাকা অ্যাডজাস্ট মোটর দিয়ে।
আর এটা এটা মোটর ওয়ারেন্টি পাবেন এক বছর, হ্যাঁ এটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মোটর ওয়ারেন্টি থাকছে কতদিন ভাই? এক বছর ওয়ারেন্টি,
আর এটা হচ্ছিল আপনার D D L eight seven double zero, এটা পড়বে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার।
জি একবারে মেশিনে কালার কোয়ালিটি সব দিক দিয়ে উন্নত মানের ফ্রেশ, সব জায়গায় বাই করে করি।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেন ভাই।
আরেকটা দেখেন জজি, দেখেন জজিটা, এই যে সিঙ্গারের জজি একবার নতুন প্যাকেট মেশিন, তো এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা। তারপরে আসলে আপনার জুকি অটো, এই যে Juki A C five hundred full auto, একবার ফুল, হ্যাঁ এসি ফাইভ হান্ড্রেড মানে নিজের সার্ভো কন্ট্রোল বক্স।
হচ্ছে এসসি ফাইভ হান্ড্রেড
এটা অনেকে অনেকে এটা বড় মানে ক্লাস মোটর মনে করে, কিন্তু এটা আসলে মূলত সার্ভো মোটর, এটা বড় মোটর না, এটা তো অটোতে সুতা কাটবে, অটো ব্যাগ হিসেবে। এটা হচ্ছে সাধারণত মিনি কারখানার জন্য, ছোট যারা ফ্যাক্টরি, এটা কম বাজেটে ভালো অটো মেশিন আপনার জুকি নিতে পারেন, এগুলো খুব ভালো।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা পাবো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অটো মেশিন জুকি, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা পাবো উনিশ হাজার টাকা। এটা কিন্তু একই, কিন্তু এটা ডিসপ্লে আছে। এন হচ্ছে এন হচ্ছে প্রথম ব্যাক স্টিচ, এন হচ্ছে শেষে ব্যাক স্টিচ, এই আর কি। আপনি আপনার আপনি এটাতে স্পিড বাড়াতে পারবেন, চাইলে কমাইতেও পারবেন।
মানে এখানে এখানে সব প্রোগ্রাম না?
জি, এখানে সব রকম যা আছে। তারপর হচ্ছে জুকি সিপি আঠারো।
এগুলো কি অটো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা?
এটা
হ্যাঁ, এটা অটো মেশিন। তারপরে হচ্ছে আপনার এই যে এইটা অটো, এটা হচ্ছে সিপি আঠারো।
সিপি আঠারো,
হ্যাঁ জি, সিপি আঠারো।
সেটাও তো অটো ভাই,
হ্যাঁ, এটা অটো, এটা পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এটা হলো সিপি আঠারো, মানে কন্ট্রোল বক্সটা আমার টেবিলের সাথে অ্যাডজাস্ট, এই জন্য এটা এটা সিপি আঠারো বলে সবাই চিনি।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে জোজি না,
আর জি, ওটা অটো মেশিন, ওটা পুরো বিশ হাজার টাকা।
বিশ হাজার,
জি, বিশ হাজার টাকা। আপনার অবশ্যই দেখেন আরো। তারপর যারা আপনার কারখানার জন্য বা মেডিকেলের জন্য ভালো ভালো চান, এটা দেখেন ভালো জুকি সাতষট্টিশো, এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা মেশিনের সাথেই মোটর,
জি, এটা মেশিন সাথেই মোটর, অ্যাডজাস্ট মোটর, এটা পড়বে বাইশ, না আলাদা কোনো মোটর নাই।
মানে আলাদা কোনো মোটর নাই,
তারপর জুকি সাতষট্টিশো আপনার bell servo motor, bell drive, হ্যাঁ নিচে সার্ভো মোটর, নিচে সার্ভো পড়বে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
servo motor দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই সতেরো হাজার পাঁচশো টাকা। এই যে না কালেকশন আছে ওই বসে দেখেন জায়গা আছে আর কি।
জায়গাটা কি অ্যাডজাস্ট মোটর না?
হ্যাঁ, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার,
জি, বিশ হাজার, একবারে তেলেসের জন্য একবারে যথেষ্ট ভালো। তারপরে জ্যাক ফ্লাড লক সিলিন্ডার, যারা গেঞ্জিতে হ্যাম করবেন না, সিলিন্ডার বডি করবেন তাদের জন্য ওইটা, ওইটা পড়বে আপনার অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
তারপরে আরেকটু সুন্দর দেখা একটু কালেকশন বাইরে এপাশে দেখান, এদিকে দেখি বাইরে। তারপর হচ্ছে জুকি ফ্লাড লক, একবার যারা লং টাইম সার্ভিসের জন্য বিখ্যাত জুকি ফ্লাড লক,
জুকি ফ্ল্যাট লক না?
এটা এটা হলো সিলিন্ডার, এটা সিলিন্ডার, এটা বললো এটা বললো সাতাশ হাজার টাকা, সাতাশ। আর হচ্ছে এটা, এটা হলো আপনার রয়েস কাটার, মানে এক পাশে কাটবো এক পাশে সিলি হবে।
সেটা প্রাইস দিচ্ছেন কত?
এটা এটা পড়লো আপনার হলো বত্রিশ হাজার।
বত্রিশ হাজার,
এই যে হচ্ছে আপনার রয়েস কাটার, রয়েস কাটবে কি। তারপর হলো শিরোবা, শিরোবা ফ্লাড লক আছে, শিরোবা এটা পড়বো অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার,
তারপরে হোল মেশিন আছে, হোলটা দেখেন ভাই, হোলটা একবারে ফ্রেশ, এখনো ফ্রেশ করা নেই, বাইরে বালুর জন্য আনফ্রেশ দেয়। এটা পড়বে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হোল মেশিন।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা করি সারা সারা বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ করে সার্ভিস করে থাকি। তো সব জায়গাতেই আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার আসে আল্লাহর প্রতি। তো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা করে সার্ভিস করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছে মাল নিতে পারেন। তো অনেকে আমাদের লোকেশন জানতে চান, লোকেশন হলো সাভার ইপিজেড বলিভদ্র, আর ফোন নম্বর হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। যারা দূর দূর থেকে আসতে চান দেখে আসে নিতে পারবেন, যদি মনটা ভালো লাগে কুরিয়ারও নিতে পারেন ইনশাআল্লাহ। তো বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।